লেখক ও তাদের বিখ্যাত রচনাসমূহ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিখ্যাত রচনাসমূহ হল বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, বর্ণপরিচয়, ভ্রান্তিবিলাস, কথামালা। মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত রচনাসমূহ হল একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, মেঘনাদবধ কাব্য, কৃষ্ণকুমারী, ব্রজাঙ্গনা, তিলোত্তমা সম্ভব, বীরাঙ্গনা শর্মিষ্ঠা, the captive lady. Dinbandhu মিত্রের বিখ্যাত রচনাসমূহ হল নীলদর্পণ, সধবার একাদশী। কাজী নজরুল ইসলামের বিখ্যাত রচনাসমূহ হল অগ্নিবীণা, ঝিঙেফুল, সঞ্চিতা, কামাল পাশা। লীলা মজুমদারের বিখ্যাত রচনাসমূহ হল পিদিপিসির বর্মী বাক্স, মাকু, হলদে পাখির পালক, খেরোর খাতা। আশাপূর্ণা দেবীর বিখ্যাত রচনাসমূহ হল প্রথম প্রতিশ্রুতি, বকুল কথা, সুবর্ণলতা এবং বলয়গ্রাস। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বিখ্যাত রচনাসমূহ হল টুনটুনির গল্প, গুপি গাইন বাঘা বাইন। সুকুমার রায়ের বিখ্যাত রচনাসমূহ হল আবোল তাবোল, হযবরল, খাই খাই, পাগলা দাশু, লক্ষণের শক্তিশেল। অবনীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত রচনাসমূহ হল ক্ষীরের পুতুল, বড় আংলা, রাজকাহিনী, নালক। মহাশ্বেতা দেবীর বিখ্যাত রচনাসমূহ হল হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার, রুদালি।